হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Shakib. আবারও আপনাদেরকে এমন একটা ভিডিওতে নিয়ে আসলাম গাইস। এটা Barishal কম বেশি সবাই চিনে থাকবেন। 2024 সালে 5ই আগস্টের পর যেটা অস্তিত্বহীন ছিল, দীর্ঘ 8 মাস বন্ধের পর এটা আবার চালু হলো। সেটা হলো Heron Square Park, Barishal বিবির পুকুর পাড়, ঠিক তার দক্ষিণ দিকে এই পার্কটি অবস্থিত গাইস। এখানে মানুষ তাদের ব্যস্ততার সময় কাটানোর জন্য এখানে আসে। এখানকার ভিউটা খুবই সুন্দর একটা ভিউ। এটি দিনের বেলায় যতটা সুন্দর না, তার থেকে রাতের বেলায় আরো দ্বিগুণ সুন্দর হয়ে ওঠে গাইস। এখানকার ভিউটা এত সুন্দর একটা ভিউ, আপনারা চাইলে এখানে চলে আসতে পারেন আপনাদের ব্যস্ততার সময় কাটানোর জন্য। এখান থেকে দাঁড়িয়ে বিবির পুকুরটাকে আরো সুন্দরভাবে দেখা যায় এবং উপভোগ করা। সো আজকের ভিডিওটি এই পর্যন্ত। আল্লাহ।